ছাত্রছাত্রীরা, এই নোটিফিকেশনটি এসেছে আমাদের ত্রিপুরা ইউনিভার্সিটির পক্ষ থেকে। আপনাদের পরীক্ষা সংক্রান্ত এই নোটিফিকেশনটি অনেকেই আমাকে ইতিমধ্যে সেন্ড করেছেন। অনেকে বলছেন, স্যার বুঝতে পারছি না এই নোটিফিকেশনে কি বলা হয়েছে। তো চেষ্টা করছি আমি খুব সহজেই আপনাদের বলে দেওয়ার জন্য। এখানে বলা হয়েছে যে গত 12 তারিখে আপনাদের যে পরীক্ষাটি হওয়ার কথা ছিল ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে যে সমস্ত কলেজগুলি রয়েছে সেই কলেজগুলির, তো সেটা পোস্টপোন করা হয়েছে। আপনারা সবাই জানেন কেন পোস্টপোন করা হয়েছে। তো আপনাদের যে পরীক্ষা হয়নি সেই পরীক্ষার ডেট কিন্তু খুব সহজ, খুব তাড়াতাড়ি আপনাদের জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ গত 12 তারিখে আপনাদের যে পরীক্ষাটা হয়নি সেই পরীক্ষাটা কবে হবে সেই ডেটটা কিন্তু আপনাদের জানিয়ে দেওয়া হবে। সেটা নিয়ে আপনাদের কোনো কিছু ভাবতে হবে না। এবং বলা হয়েছে পরবর্তী মানে বাদ বাকি যা রুটিনে যা যা যেমন আছে, যেদিন যে পরীক্ষা হওয়ার কথা সব কিছু কিন্তু সেম থাকবে। অর্থাৎ আপনাদের আগামী দিন যে পরীক্ষাগুলি আছে সেই পরীক্ষাগুলি যেমন রুটিন দেওয়া আছে সেই রুটিন অনুযায়ী কিন্তু আপনাদের পরীক্ষা হবে। 12 তারিখের যেই পরীক্ষাটা আপনারা দেননি বা আপনারা দিতে পারেননি, যেটা পোস্টপোন হয়ে গেছে, তো সেই ডেটটা কিন্তু জানিয়ে দেওয়া হবে। আর ত্রিপুরা ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু নোটিশটা দিয়ে দেওয়া হবে। তো যে যে পরীক্ষা এখন চলবে আপনাদের আগে রুটিন অনুযায়ী চলবে, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। ওই দিনের পরীক্ষা যেদিন আপনারা পরীক্ষা দিতে পারেননি কারণ বন্ধের কারণে, সেই পরীক্ষাটার ডেট কিন্তু দিয়ে দেওয়া হবে, সেটা পরবর্তী সময় আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা এই চ্যানেলে পেয়ে